তাহেরপুর গ্রামের পাশেই রয়েছে হাজার বছরের পুরনো একটি জঙ্গলবাড়ি গ্রাম। এ গ্রামে রয়েছে বিশাল বিশাল সব গাছপালা, জংলি গুল্ম, ফুল ও ফল। রয়েছে জঙ্গলে আবৃত কয়েকটি পরিত্যক্ত জরাজীর্ণ বাড়ি, আরও রয়েছে বেশ কিছু পরিত্যক্ত লেক। রমেশ নামে এক বৃদ্ধ রহস্যময় জঙ্গল বাড়ি গ্রামে একাই বাস করে। আভিজাত্য চেহারা তার, মাথায় সাদা চুল, সাদা দাড়ি ও গোঁফ। রমেশের সাথে বাস করে জঙ্গলের অদ্ভুত সব প্রাণী। সকল পশু পাখি রমেশকে গুরু মানে। এ গ্রামে তাদের মাঝে কোনো অশান্তি নেই এবং রমেশের সাথে তাদের খুব ভাবও বটে। সকলেই রমেশের দেখাশোনা করে। জঙ্গল বাড়ি গ্রাম ছেড়ে রমেশ মাঝে মাঝে লোকালয়ে আসে, আবার জঙ্গল বাড়ি গ্রামে ফিরে যায়। তবে সে কারো সঙ্গে কোনো কথা বলতে চায় না। মানুষ তার কাছে আসতে চাইলে বা তাকে নিয়ে কৌতূহলী হলে কুকি এসে তাতে বাধা দেয়। গ্রামের মানুষ এ রহস্যময় জঙ্গল বাড়ি গ্রাম, কুকি ও রমেশের ব্যাপারে উৎসুক হলেও এর কোনো কুল কিনারা আজও কেউ উদ্ঘাটন করতে পারেনি। বরং তা চেষ্টা করতে গেলেই অজানা বিপদের সম্মুখীন হতে হয়। তাহেরপুর গ্রামের কৌতূহলী দুই কিশোর ইয়ামিন ও রায়ান, তারা মনে মনে সিদ্ধান্ত নেয় তারা জঙ্গলের সে পরিত্যক্ত বাড়িতে যাবে এবং তারা এর রহস্য উদ্ঘাটন করেই ছাড়বে।
ইয়ামিন, চলো বন্ধু, আমরা কাল চাঁদনি রাতে ওই জঙ্গলবাড়ি গ্রামে যাই।
গভীর বনের মধ্যে দিয়েই জঙ্গল বাড়ি গ্রামের প্রবেশপথ। একদিন চাঁদনি রাতে ইয়ামিন ও রায়ান জঙ্গল বাড়ি গ্রামের উদ্দেশ্যে বনের মধ্যে দিয়ে প্রবেশ করে।
খুব সাবধানে বন্ধু, আমার কেমন যেন ভয় ভয় লাগছে বন্ধু।
এই শিয়াল মামা, বলতে পারো জঙ্গলবাড়ি গ্রামটা কোনো পথে? সাবধানে, আমরা মনে হয় এসে গেছি। ওয়াও, ধীরে ধীরে।
ইয়ামিন ও রায়ান তারা ভয়ে ভয়ে সামনে অগ্রসর হয়। হঠাৎ জায়ান্ট নামের ভয়ঙ্কর এক জন্তু ওদের পথ আটকে দাঁড়ায়।
কি? না, এ এ না না না, আমি না। দোয়া পড়ো, আল্লাহ গো ইয়া মাবুদ।
কুকি, যাকে নিষেধ করো ওই বাচ্চা ছেলে দুজনকে দেখে রেখো।
বিশাল আকৃতির ভয়ানক এক অদ্ভুত প্রাণী কুকি। বনের ভেতর দিয়ে হাঁটার সময় কুকি গাছের উপরে বসে তাদেরকে পর্যবেক্ষণে রাখে। জার্ক যখন ভয়ঙ্করভাবে ইয়ামিন ও রায়ানের সামনে দাঁড়ায়, কুকি তখন জার্ককে রমেশের বার্তা জানিয়ে ওদের পথ ছেড়ে দিতে বলে এবং জার্ক তখন শান্ত হয়।
বন্ধু, কাজ হয়েছে, মনে হয় কুকি ডরাইছে। চলো আমরা ভেতরে যাই।
ওদের যেন কোনো ক্ষতি না হয় খেয়াল রাখো।
বন্ধু, ওই যে ভূত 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 ভূত, পালাও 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 পালাও।
থামো বাচ্চারা, থামো, ভয় পেও না। এই রাতে তোমরা এদিক সেদিক ঘোরাফেরা করো না, বিপদ হতে পারে। তোমরা এখন রেস্ট করো, কুকি তোমাদের পাহারায় থাকবে, বাইরে যাবে না একদম।
ভূত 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 ভূত। বন্ধু, ওই আয়নায় আমি কি দেখলাম? ভূত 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 ভূত।
কুকি, এখানে এত ভূত কেন? কুকি, তুমি আমাদের সাথে থাকো কুকি, কিন্তু তোমাকে দেখলেও তো ভয় লাগে।
এই বাড়িতে সব জায়গায় ভূত। চলো বন্ধু, আমরা পালিয়ে যাই।
শোনো বাচ্চারা, এখানে থাকলে তোমরা তো ভয়ে মরে যাবে, বিতু ডিম কোথাকার। তার চেয়ে বরং তোমরা বাড়ি ফিরে যাও, নয়তো রমেশের কাছে যাও।
দাদু, আমরা খুব ভয় পাচ্ছি, এখানে অনেক ভূত। আমরা এই জঙ্গল বাড়ি গ্রামের রহস্য জানতে এসেছিলাম।
আচ্ছা বাচ্চারা, তোমাদের মনে কোনো অসৎ চিন্তা নেই, তাই তোমাদের আমি সব বলবো। অনেক রাত হয়ে গেছে, আজ তোমরা এই ঘরে ঘুমাও।
বন্ধুরা, জঙ্গলবাড়ি গ্রাম কুকি ও রমেশের রহস্য জানতে চাইলে পরবর্তী দ্বিতীয় পর্ব ভিডিও আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।